চিংড়ি মাছ খাইবার পাই না তাই কি আছে, চিংড়ি মাছের শুটকি তো খাইবার পাই। চিংড়ি মাছের খুব দাম, এই শুটকিরও অনেক দাম।
পিঠাটা ওইভাবে গোল করে নকশা কাটে ফোঁটা দিয়ে দিলাম। এটা হচ্ছে মমিন সিংহে পিঠে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম এই যে ডালা কুলা সাজাই নিয়া। এর মধ্যে অনেক সবজি আছে, মিষ্টি কুমড়ার শাক আছে, কাঁচা মরিচ আছে, ঢেঁড়স আছে, বেগুন আছে, একটা কচুর লতি। এইগুলো দিয়া আজকে মা কি জানি রান্না করে তা জানি না, আমাকে খালি কইলো যে এটি বাইছে নাও, খেতে থেকে উঠাই নিয়ে এসে দিল, দিয়ে করতেছে এগুলো সুন্দর করে বাইছে নাও, তো এগুলো বাসি।
এই ঢেঁড়সগুলো স্বাদ হবো, খেতে then তুলে আনছি, একদম কচি হয়েছে। এই দেখো একবারে কচি কচি হয়েছে।
ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে রান্ধিলেও স্বাদ লাগে না,
হ্যাঁ, শুকটি দিয়ে বেশি মজা লাগে।
শুটকি দিয়ে রান্ধিবে
হ্যাঁ, মাছ আছে তা
না।
আমি আলু কাটে নেই।
না, মিষ্টি কুমড়ার শাক, আলু, ঢেঁড়স এটি দিয়ে শুটকি দিয়ে যদি রান্না হয় তাহলে কেমন লাগবো?
নিয়ে হ্যাঁ নেবো।
সেই মজা লাগবে। এই গরমের সময় তো এটি খায় মানুষ, গরমের সময় মাছ তো খাওয়া যায় না বেশি।
যদি খালি চলো তো আটা তো ফের কালা হরে দেখার লাগবে, কুটুম টুকুম হরে না। আসো কে?
এটা কি এনে সামনে
ও ওর দেখে আসতেছ।
বালতি? এই গাছটা যদি বড় হইলো নিয়ে নিচে বসে থেকে সে আরাম পাওয়া যাবে, আরাম আয়েস। চিংড়ি মাছ খাইবার পাই না তাই কি আছে, চিংড়ি মাছের শুটকি তো খাইবার পাই। চিংড়ি মাছের খুব দাম, এই শুটকিরও অনেক দাম, তাই শুটকিটা মজা লাগে।
হ্যাঁ, শুকটিরও দাম আছে খুব।
হুম, মাছের থেকে শুটকিটাই ভালো আছে, তাও শুটকি তাও খাওয়া যায় প্রতিদিন, মাছ তো আর প্রতিদিন কিনাই না, খাওয়া সম্ভব না।
সবকিছু রেডি করে নিলাম। এবার চুলার জালটা ধরাইনি। আর আজকে এই জায়গা থেকে চুলাটা উঠাই নিয়ে এই জায়গায় বসে পড়ছি, কারণ ওইখানে রান্না করতে করতে একদম ঘাইমা অস্থির হয়ে যায়, আর এত পরিমাণ গরম লাগে। আর এইখানে বসছি, এই যে এদিক দিয়ে একটু বাতাস আসে, ভালোই লাগে এই জায়গায় বসে রান্না করতে। গরম আছে আবার বাতাসও আছে, বাতাসের জন্য চুলার জাল ধরানি খুব কষ্ট হইতেছে। আবার বিসমিল্লাহ। এই জায়গায় রান্না করেও সুবিধা, আরাম পাওয়া যায়। একটু গরম পানি দিয়ে দিই, শুটকিটা দেওয়া লাগবো গরম পানি দিয়ে। পানি ফুটাই নিলাম, এবার নামায় নিই। এই পানি গরম দিয়ে আর শুটকি দিয়ে নিব, কারণ শুটকির মধ্যে বালি থাকে তো, গরম পানিতে ভিজায় ধুইলে কিছুই হয় না, ভালো হয়, পরিষ্কার হয় ভালো। এদিকে কড়াই তাওয়াই গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফেলি। কতদিন পর যেন রান্না করতেছি, ভালোই লাগতেছে। এবার সরিষার তেল দিয়ে দিই। পেঁয়াজ আর মরিচটা ভাজা নিলাম, তার কারণ পানি থাকলে ফুইটা গায়ে লেগে যেত। মুরগি আছে। এবার দিয়ে দিই শুটকি, রসুন বাটা দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, নুন।
এবার দিয়ে দিই ঢেঁড়স, আলু, একটা বেগুন ছিল ওইটাও দিয়ে দিছি। রাইয়ান এখন খেলতেছে ওর দাদির সাথে, ঘুমাইছিল, ঘুম থেকে উঠে মা ঘরে গেছে, যায় দেখে যে ও হাসতেছে। পরে এখন দুই দাদি নাতনি খেলতেছে। তরকারিটা সুন্দর করে কষাই নিলাম, এবার পানি দিয়ে দিই। আজকে এটা এবার হোটেলের সবজি, এ কালারটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। হোটেলে যেমন রান্না করে ইয়া থাকে, গোটাল গোটালি থাকে, আউলে যায় না, এমন যদি হইতো বেশি ভালো লাগতো। তরকারিটা হয়ে গেছে, এবার উপরে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিই। জিরা গুঁড়াটা দিলে তরকারিটা আরো বেশি টেস্ট হবে। এর মধ্যে তো জিরা বাটা দেই নাই, জিরা ফোড়নেও দেই নাই, এই জন্য গুঁড়াটা দিলাম উপরে দিয়ে এখন নামাই নি, নাড়াচাড়া করে নামাই নি। এবার মাখো মাখো ঝোল রাখলাম তো, এটা দিয়ে ভাতটা একটু মাখাই খাওয়া লাগবো। এটা যদি ফোড়ন দিয়ে রান্না করা যাইতো আরো পাঁচ ফোড়ন দিয়ে আরো মজা হইতো।
বউ তরকারি আন দিলাম, ময়না নিয়ে আসিলাম। এখন আমি একটু পিঠে বানাবো তো, এতে পানি দেই, একটু নুন দিলাম, পানি আর একটু দেই, এখন দুধ দিয়ে দেই।
পানি বলক উঠে গেছে, এখন আটা দিয়ে দেই, কাই করে নেই। এখন ডিমটা ভেঙে নেই, দিয়ে দিই এর মধ্যে। এইভাবে হাতের তালাতে এইভাবে নিয়ে হাতে তেল ভরাছি, সর্ষের তেল। হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে আসলাম। পিঠেটা ওইভাবে গোল করে নকশা কাইটে ফোঁটা দিয়ে দিলাম। এটা হচ্ছে মমিন সিংহে পিঠে। আর পাহিগুলো আমি বানিয়ে নিতেছি। এটার মুখ ভারী, এটা এটা পাতলা ছুরি নাগে, এই ছুরিটা পাতলা নাগে। এটা খাওয়া রং, এটা মনে কিছু করেন না, এটা কিন্তু খাওয়া রং, এটা কিন্তু ভালো রং। এখন পিঠাটা ভাজে নেই, তেল দিয়ে দিই, সয়াবিন তেল।
তেল গরম হয়ে গেছে, দেখি তেল গরম হচ্ছে নাকি, পিঠেটা দিয়ে দিই, গরম হয়ে গেছে। আগের মানুষ বেশি করে পিঠে বানিয়ে বানিয়ে খাইছে, কত রঙের রঙের পিঠে, কিন্তু এখন অত পিঠে খায় না। এখন খায় মুড়ি আর চিড়ে, চিড়ে মুড়ি তো ভালোবাসে, আবার যাই খায় তা খাই, যারা ফের ভালোবাসে এখনো খায়, কিন্তু একটু সময় বেশি লাগে তো ওই জন্য। হয়ে গেছে পিঠে। এখন শিরা বানামু, পানি দিয়ে দেই, চিনি দিয়ে দেই। এই চিনির বাপা নাই, গুঁড়িয়ে চিনি। একটা তেজপাতা দিয়ে দিলাম, ছোট এলাচ চারটে দিলাম, দারচিনি। শিরে হয়ে গেছে, এখন দিয়ে দিই।
আমি তরকারি রান্না করে থুইয়া রাইয়ানিক নিয়ে গেছি বাইরে, কারণ প্রচন্ড পরিমাণে গরম তো, আর মা এ পাশে পিঠা বানাইছে। এখন ফ্রেশ হয়ে আসলাম, মা কইতেছে যে পিঠা বানাইছি, পিঠা খাও, ভাত খাও। মা ভাত খায় নিল, কারণ সকালে খায় নাই তো, তাড়াহুড়া করে এটি পিঠা বানাইলো। কয় গরম, যে গরম আগুনের পারে তো থাকা যায় না। দুইটা তুলছি, ও না একটা নাও
ও তুমি খাও আগে, রা তুমি আগে খাইয়া দেখো কিরকম লাগে।
নাও, আমি তো খাবোই, খাও।
ভাঙ্গে দেখো স্যার মধ্যে কিরকম হলো।
এটা মানে দুধের শিরা হইলে বেশি ভালো হইলো নি। নাও নাও নাও।
দুধ দিয়ে আটা কাই হচ্ছে,
উম রসগোল্লা ফেল, সেই মজা হয়েছে,
এই তো কি সুন্দর হচ্ছে, টসটসা হচ্ছে। দিয়ে আল্লাহ,
সেই স্বাদ।
দারুণ মজা।
এত সুন্দর ফুলছে, এই যে সেই সুন্দর দেখা যায়। আবার আমি বেশি খাইলাম, খুব ভালো লাগলো, কিন্তু বেশি মিষ্টি খাইবার পারি না তো। তুমি খায়া দেখা, তুমি খায়া দাও, বাচ্চা কাচ্চা করে দিয়ে এসো, খাবো না মুড়ি দিয়ে এসো মুড়ি।
নাজমিন কিন্তু খায় না, আজকে গোটাল রেখেছে। তুমি খাবে না?
ভাত খাই নি এখন, মিষ্টি খাইছি, এখন ঝাল ঝাল খাই। তরকারিটা যে এত মজা হয়েছে, আসলে অল্প তরকারি স্বাদই হয় ভালো।
আমরা ব্যাগখানি খাচ্ছি, তোমার জন্য থই নেই, স্বাদ হচ্ছে ব্যাগখানি।
অল্প অল্প করে যে রান্না করে হয়েছে, এই জন্য আজকে তরকারি না বেশি করে রান্ধিলে থাকে না।